নমস্কার, আজ বানাবো ছোলার ডালের লাড্ডু। সারা রাত ভেজানো ডাল সকালে উঠে গ্রাইন্ড করে নিয়ে এদেরকে বড়ার আকার দিয়েছি। এবার কড়াই গরম করে তেল দিয়ে একে একে এদেরকে ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, মিডিয়াম ফ্লেমে এপিটোপিট করে ভেজে নেব, তাতে যেন খুব বেশি লাল না হয়। আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। গত তিন মাস বাড়ি যাইনি, আজ থেকে তারই তোড়জোড় শুরু হলো। বাড়িতে সবার জন্য বানিয়ে নিয়ে যাব লাড্ডু। চলুন, সব ভাজা হয়ে গেছে। কড়াই গরম করে চিনি আর জল দিয়ে চিনির শিরা বসিয়ে দিলাম। আর এক পাশে শুকনো খোলায় ভেজে নেব দুটো এলাচ, ভেজে গুঁড়ো করে নেব। বড়াগুলোও ঠান্ডা হয়ে গেছে, এদেরকে আবার গ্রাইন্ড করে নিয়ে দেব। চিনির শিরা ঘন হয়ে এলে এর মধ্যে দেব, দিয়ে নেড়ে চেড়ে দেব ঘি, এলাচ গুঁড়ো আর ক্রিস্টাল। দিয়ে নামিয়ে নিয়ে চেপে চেপে মেখে নেব। মাখা হয়ে গেলে এদেরকে দেব লাড্ডুর আকার। চলুন, আমার তো একে একে হয়ে গেল লাড্ডু বানানো। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য।